যে ব্যক্তি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, বিপদগ্রস্ত মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কেয়ামতের কঠিন দিবসে ওই ব্যক্তিকে চরম বিপদ থেকে উদ্ধার করবেন। কেয়ামতের কঠিন বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের 4946 নম্বর হাদিস, আল্লাহ রসুলের প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়ার কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, দুনিয়ার বিপদ থেকে তাকে উদ্ধার করবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন দিবসে ওই ব্যক্তিকে বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি চাই কিয়ামতের চরম মুহূর্তে কঠিন বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করুক, আমাদেরকে রক্ষা করুক, তাহলে অবশ্যই আমাদের কর্তব্য হচ্ছে দুনিয়াতে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়ার বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।